Moudip shorts 12 দিলেই আমার চ্যানেলটা চলে আসবে। ওখানে বেশি সাবস্ক্রাইবার নেই, 100 কত যেন আছে, 195 মতো আছে। তোকে আমি ইনস্টাতে ফলো করেছি, মেসেজ করছি, তুই উত্তর দিলি না। তাই? মনে নেই গো, অনেকদিন আগের কথা তো। Wow, thank you Pabatari, Pabatari Mondal, thank you, thank you so much. কে গো তুমি? তুমি কে গো বলতো? এই মা, কমেন্টটা ডিলিট করলে কেন? তুমি কি পবিত্রদার মেয়ে বলছো নাকি? পবিত্রদার মেয়ে না পবতরী মণ্ডল, কে এটা? আমি তোমার জান, মানে আমার জান? Who is জান? দেখ, আমি একটা মেসেজ করলাম, আসলো নাকি দেখ। আমি এখন লাইভ করছি তো। মেসেজ আবু আজায়েন, আবু আজায়েন, তুমি মেসেজ করেছো কি বলো তো? কিন্তু আমার জানটা কে এসে এই কমেন্টটা ডিলিট করলো? আবু আজায়েন বলে, হ্যাঁ, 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 এসছে, এসছে। বললাম তো আবু আজায়েন এসছে। তুমি একটু ইউটিউবে গিয়ে সার্চ করো মৌদীপ শর্টস 12, আমার চ্যানেলটা চলে আসবে। আবু আজায়েন, আমার ইনস্টা আইডির একটা আছে, কিন্তু সেটা দিয়ে করলাম না। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে আবু আজায়েন, এটা তুমি, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার ফলো ব্যাক করে দেবো। আমাকে ফলো করে নিয়ে আমাকে লিংক দিবি, আমি লোককে নিয়ে যাব। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সবাই শোনো, আমার নতুন চ্যানেল মৌদীপ শর্টস, সবাই একটু নতুন চ্যানেলটাকে ভালোবাসা দিও। নতুন চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, মৌদীপ শর্টস নতুন চ্যানেল।
আমি সেই আগের মতো আছি তে, আমি চেঞ্জ হইনি গুলি। হ্যাঁ, খুব ভালো। আগের কেউ এখন আর আসে না, জানো তো, কারোর সাথে এখন আর কথা হয় না। কি জ্বালা, সরি, হাতে লেগে হয়ে গেছে। ও আচ্ছা, তার মানে তুমি, আমি ভাবছি তোমার মেয়েরা নাকি কমেন্ট ডিলিট করলে। পবতরী মণ্ডল, আমি ভাবছি তোমার মেয়েরা হবে হয়তো, কমেন্টটা ডিলিট করলে তাই। না না, আচ্ছা আচ্ছা। মেয়েদের আইডি, আচ্ছা। আমি মেসেজ করলাম তো শর্টস ভিডিওতে, সাব করে নিলাম। আচ্ছা আচ্ছা, thank you, thank you. ওই চ্যানেলে সব শর্টস ভিডিওই, বড় ভিডিও নেই, সবই শর্টস ভিডিও ওই চ্যানেলে। নতুন চ্যানেল Mou